এইগুলোতে কিন্তু অনেকটাই টেক্সচার মানে ব্রেক ড্যান্সের কিছু হচ্ছে ট্রেনের পাটরি, এটা হচ্ছে লোহার চাকা, এটা থেকে তোলা হচ্ছে রডগুলোকে আর একদিক দিয়ে ভালো মতো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়ম অমৃতা। নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। তো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানো? আমার পিছনে তো তোমরা দেখতেই পাচ্ছ, ও সরি, এই যে আমার সামনে তো তোমরা দেখতেই পাচ্ছ এইরকম হচ্ছে সব দোকান পাশার লাগানো হচ্ছে। এটার মানেটা হচ্ছে এটাই যে তোমাদের কাছে আজকে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হলো একদমই আপডেট ব্লগ, আর এই আপডেটটা হচ্ছে এক্সপো মেলার। তো আমি এখন দাঁড়িয়েছি একদম যেটা দিয়ে এন্ট্রি গেট বলে, এন্ট্রি গেটের একদম এদিকটাতে ভিতরে দাঁড়িয়ে আছি। এন্ট্রি গেটটা যেহেতু হচ্ছে এখন বন্ধ করা আছে, ঠিক আছে, তো ওই পারে কী কাজ হচ্ছে ওটা তোমাদেরকে এখন দেখাতে পারবো না, ওটা তোমাদেরকে পরে একবার এসে দেখাবো। তো চলো এখন গিয়ে দেখা যাক যে কতটা কি কাজ হচ্ছে আর কতটা কাজ বাকি থাকছে। তো যারা মালদাতে থাকো তারা তো জানোই যে এন্ট্রি প্রতিবার হচ্ছে এদিক দিয়েই হয়, আর এই দিকটাতে হচ্ছে মানে পিছন লাইনটা এটা। তো এবার চলো এদিকটাতে যাওয়া যাক। তো এদিকে এইরকম মানে বাসের ট্যাকচার করে দিয়েছে, যেহেতু দোকান পাশার বসবে তো বাসের ট্যাকচার করে দিয়েছে, আর কিছু বাস ফেলা আছে। তো এখনও মানে যেহেতু হচ্ছে বাকি আছে, আর কবে থেকে স্টার্ট হচ্ছে এটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর যেহেতু হচ্ছে এখনও মানে হাতে সময় আছে, ওই জন্য এখন বর্তমানে এখন কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এবার চলো গিয়ে এই কাজটা দেখা যাক যে কতটা কী কাজ হচ্ছে। এখানটায় এরকম মানে এই দোকানটা একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি আছে, মানে বাসের ট্যাকচারটা পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই মানে এই ধার থেকে শুরু করে একদম ওই ধার পুরো একটা এটা ওই তোমার ওই বড় দোকান হবে, যেগুলো তোমার ওই সব পুতুল খেলনা পাতি সব তো তোমরা দেখতেই পাবে যখন এটা চালু হয়ে যাবে। এইদিকে হচ্ছে দাদাগুলো কাজ শুরু করে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ওই বাসের ট্যাগ মানে প্লাইবোর্ডের ট্যাকচার করা হচ্ছে, এখানটায় কিছু ট্যাকচার ঠুকে রেখেছে, আর এই দিকটাতে কিছু ট্যাকচারের কাজ হচ্ছে। তো এখনও কিন্তু কাজ অনেকটাই বাকি আছে। আর ওই দিকটাতে চলো এবার গিয়ে ওই দিকটাতে দেখা যাক যে ওই দিকটাতে কী সমস্যা মানে কি চলছে। আর এই দিকটাতেও কিন্তু মোটামুটিভাবে এটার কাজটা অনেকটাই আগিয়ে গেছে। এইগুলোতে কিন্তু অনেকটাই টেক্সচার মানে রেডি করে রাখা আছে, এখন শুধু সেট করবে। যেহেতু এই যে এই দোকানটাতে আবার ফের টেক্সচার মানে শুধু টেক্সচারের কাজই হচ্ছে এখন, এখনও পর্যন্ত ওই কাপড় লাগানোর কাজ শুরু হয়নি, তো এটাও শুরু হয়ে যাবে যেহেতু এখন কাজ অনেকটাই বাকি আছে। আর দেখছো মানে চারিদিকে শুধু মানে বাঁশ আর ওই প্লাইবোর্ডের বাটামগুলো বা কাঠের বাটামগুলো সব কিন্তু এখানটায় ফেলা আছে।
আর এইগুলো হচ্ছে সব স্টল, এগুলোতে কিন্তু সব স্টল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। আর এই দিকটাতে কিন্তু দেখো এই গাড়িটা দিয়ে ইসের ট্র্যাকচারের কাজগুলো, মানে ট্র্যাকচার বলছি তোমার এই যে এই লোহার যে সব কাজটা আছে এটা কিন্তু এই যেটা দিয়ে উঠানো হচ্ছে। আর এই যে এই দিকটাতেও সমস্ত কিন্তু সব মানে সমস্ত ইয়ে চলে এসেছে। এই যে এটা যেমন তোমার ওই নাগরদোল্লার আছে, এগুলো সব হচ্ছে নাগরদোল্লার আছে। এটা যখন নাগরদোল্লাটা যখন এই যে এটা হচ্ছে তোমার ওই নাগরদোল্লারই, এটা নাগরদোল্লারই ওই পিলারটাকে খাড়ো করছে। এখানটায় কিন্তু আবার পরে আমি দেখতে পাচ্ছি তোমার ব্যানারের যে টেক্সচারটা যেটা হয় লোহার বা স্টিলের যেটা বলো, ওই এটা মনে হয় স্টিলের আছে। তো যাই হোক, এইগুলো কিন্তু আমি এখানটায় দেখতে পাচ্ছি। তো এইগুলো দিয়েও কিছু কিছু কাজ হবে। এই দিকটাতে হচ্ছে তোমার ওই ব্রেক ড্যান্সের কিছু জিনিসপত্র আছে, আবার ফের কিছু তো ওই টাইগার যে ডাইনোসরের যে ট্রেনটা যেটা থাকে ওইটা আছে। আর এদিকে তোমার গাড়িও আছে, মানে এগুলো সব হচ্ছে মানে বাচ্চাদের জন্য গাড়িটা। আর ব্রেক ড্যান্স বলো বা টাইগারের বলো, ওগুলো বড় বাচ্চা সবার। আর এখানে হচ্ছে স্টারের টেক্সচার আছে, মানে এখানটা হচ্ছে তোমার এটা ওই লাইটিংয়ের ব্যবস্থা মনে হয় করা হয়েছে এখান থেকে। এটা হচ্ছে পুরোটাই রডের, প্লাস্টিক রড দিয়ে এইগুলোকে এ করা হয়েছে। এখানটায় কিন্তু মানে সব কিছু হচ্ছে রেডি করে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে বড় বড় তোমার ওই এটা মনে হচ্ছে ওই কী বলে ওটাকে, বগি বা কিছু একটা হবে, ট্রেনের যেমন সামনে যেমন বগিটা থাকে ওই রকমই আমার যেটা মনে হচ্ছে। নাহলে এটা জেনারেটরও হতে পারে, কিন্তু এত বড় জেনারেটর মনে হয় না যে হবে। এখানটা হচ্ছে এইরকম সব ওই আর্ট পেন্টিংয়ের সব কিছু তোমার রেডি করা হচ্ছে, সবই ট্যাকচারের উপরে কাজ হবে। এখানটায় যে সব এগুলো লোহার যে এগুলো দেখছো কি না, এইটাই কিন্তু তোমার চলে যাবে উপরে ওই নাগরদোল্লার জন্য। এটা সবই হচ্ছে তোমার পুরোটাই নাগরদোল্লার জন্য এটা ইয়ে করা হচ্ছে। আর তার মধ্যে ফের তোমার নৌকা যেটা থাকে বড়, একদম বড় ধরনের নৌকা, ওটাও মনে হয় থাকবে, ওটাও তোমাদেরকে দেখাবো। নয় ভালো করে স্ক্রু টাইট দেওয়া হচ্ছে, কেননা স্ক্রু যদি ভালো করে না টাইট দেওয়া হয় তাহলে কিন্তু অসুবিধাই হয়ে যেতে পারে। তো ওই জন্যই এখন একদিক দিয়ে হচ্ছে গাড়ি দিয়ে মালটা থেকে তোলা হচ্ছে রডগুলোকে, আর একদিক দিয়ে ভালো মতন স্ক্রু দিয়ে টাইট দেওয়া হচ্ছে, রিং স্ক্রু দিয়ে। আর এই যে এখানটা যেটা আমি বলছিলাম ওই ডাইনোসরের কথাটা, এই যে এটা হলো ডাইনোসরের মেন মানে মাথাটা।
সে ট্রেনের পাটরি, যেমন রেল লাইনের যেমন পাটরি থাকে ওই রকম। আর এখানটায় তোমার হচ্ছে সব, এটা হচ্ছে লোহার চাকা, এটা মনে হয় ট্রেনের থাকবে, ডাইনোসরের যে ট্রেনটা যেটা থাকবে এটা মনে হয় ওইটার। আর এখানটায় হচ্ছে কাজ করা হচ্ছে। তো তোমাদেরকে দেখালাম আমার এই ছোট ভিডিওর মাধ্যমে যে কতটা কি কাজ চলছে না চলছে। তো দেখা যাক এবার এক্সপোতে কি মানে নতুনত্ব কি আসতে চলেছে। তো আমি আরও একবার আসবো, যেহেতু আজ বা দুদিন হলো যে কাজ স্টার্ট হলো, তো আমি আরও একবার আসবো, তখন হয়তো কিছু কাজ আরও আগিয়ে থাকবে। তো তখনকার এসে তোমাদেরকে দেখাবো যে যেই জিনিসটা যে গাড়ি দিয়ে তুলছিল ওটা এক্স্যাক্টলি হচ্ছে কিসের জন্য। আর হচ্ছে 2 তারিখ থেকে স্টার্ট হবে, মানে 2 তারিখ থেকে শুরু হবে এক্সপো মেলা। তো আমার এই ছোট আপডেটের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম এই ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো। আর এই আপডেট ভিডিওটা কেমন হচ্ছে একটু আমাকে কমেন্ট করে জানিও।